দেহটা এখনও ঝুলছে, চোখ ঠিকরে বেরিয়ে এসেছে, জিভ বেরিয়ে এসেছে, তা থেকে টসটস করে লালা পড়ছে। বড়বাবু অতীন হালদার কিছুই বুঝতে পারছেন না। গতকাল ভোর থেকে আজ সকাল অবধি যা যা ঘটনা ঘটল তার জীবনে, তা বোধ হয় তিনি বিশ্বাস করতেন না যে বিজ্ঞানের বাইরে কিছু আছে, কিন্তু আজ সেই বিশ্বাসের ভিত অনেকখানি টলেছে। ছেলেবেলায় পড়া শেক্সপিয়ারের একটা লাইন মনে পড়ছে, there are more things is heaven and earth Horatio. গতকাল মফস্বল টাউনে যে কোনো কথাই হাওয়ার আগে ছোটে, আর এই সোশ্যাল মিডিয়ার যুগে তো সবই খবর। থানার বড়বাবু অতীন হালদার যখন সৌগত মিত্রের ঘটনাটা শুনলেন, তখন তিনি রাগবেন না হাসবেন কিছু বুঝে উঠতে পারলেন না। যার মৃতদেহ আজ ভোরে বাঁশবেড়িয়া রেললাইনের ওপর পড়ে থাকতে দেখেছেন, সে লোকটা জলজ্যান্ত রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আর নিজেকে জীবিত বলছে। এই জিনিস কেউ বাপের জন্মে শুনেছে? হালদারবাবু ধমক দিয়ে বললেন, এসব কি বলছো মজুমদার? এ কি করে হয়? স্যার, আমরা তো সৌগতবাবুর মৃতদেহর পকেট থেকে আইডি কার্ড দেখে ওর বাড়িতে খবর দিয়েছিলাম, তো গিয়ে দেখি এক আশ্চর্য ব্যাপার, সৌগতবাবু ঘর থেকে বেরোচ্ছেন। কি বলবো বুঝে উঠতে না পেরে বোকার মতো দাঁড়িয়ে রইলাম। হালদার বললেন, ওর কোনো যমজ ভাইটাই নেই তো? না স্যার, নেই। কিন্তু তাই যদি হয়, সৌগতবাবুর ড্রাইভিং লাইসেন্স, মান্থলি কার্ড ওই মরা লোকটার পকেটে গেল কি করে? সৌগতবাবুর কার্ডগুলো দেখেছ? হ্যাঁ স্যার, ওর স্ত্রী সব কার্ডগুলো আমাদের দেখালেন, কিছুই হারায়নি। বড়ই অত্যন্তরে পড়লেন বড়বাবু। এমন ঘটনা তার জীবনে বোধ হয় আর দ্বিতীয়বার ঘটেনি।
কতকটা আপন মনে বললেন, লোকটির পকেটে হাওড়া টু বাঁশবেড়িয়ার টিকিট ছিল। সে যে এখানকার লোক সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ধরে নিচ্ছি ওটা সৌগতবাবু নয়, তবে সে কে? লোকটি নিশ্চয়ই কাল রাত থেকে বাড়ি ফেরেনি। তাহলে এখনো কেউ কোনো মিসিং ডায়েরি করতে এলো না কেন? বড়ই জটিল। মাথার পাতলা চুলে একবার হাত বুলিয়ে নিয়ে উঠে দাঁড়ালেন অতীন হালদার আর বললেন, বুঝলে মজুমদার, রহস্যের আষ্টে গন্ধ পাচ্ছি। একবার সৌগতবাবুর বাড়িতে যেতে হবে। মজুমদার বলল, স্যার একটা কথা বলবো? ওখানকার লোকাল কয়েকজন লোক বলল, যদিও আমার বিশ্বাস হলো না কথাটায়, তবুও আপনি যদি অত হেজিটেট করছো কেন, বলো কি হয়েছে? স্যার, ওখানকার দু একজন বলছিল সৌগতবাবুর কিছু ভৌতিক মুভমেন্ট নাকি ধরা পড়েছে। প্রবল অট্টহাস্যি করে হালদারবাবু বললেন, ভূত বাড়ি ফিরে এসেছে এবং সেই ভূত নিজেকে জীবিত মানুষ বলছে। দিন দুপুরে গাঁজা টানছো নাকি? না স্যার, ওখানকার বয়স্ক লোকরাই এইসব রটিয়েছে। হাসতে হাসতে হালদারবাবু বেরিয়ে গেলেন। সকালে স্থানীয় কিছু মানুষ একটি থেতলে যাওয়া মৃতদেহ উদ্ধার করেন রেল লাইন থেকে। তারপর পুলিশ এ খবর দেন। অনুমান করা যায় চলন্ত ট্রেন থেকে পা ফসকে পড়ে গেছেন ভদ্রলোক। তার পকেট থেকে মান্থলি কার্ড, ড্রাইভিং লাইসেন্স থেকে জানা যায় সৌগতর বাড়ি। সে ফিরে এসে বড়বাবুকে জানায়, বাঁশবেড়িয়ার বাসিন্দা সৌগত মিত্রের বয়স 40-এর বেশি। সে বেসরকারি কোনো এক কোম্পানিতে চাকরি করে। তার সাথে থ্রিলার গল্প লেখে আর গোয়েন্দা গল্পের বই পড়ে। সে বেশ থ্রিলার জগতে নাম করেছে। গতকাল অফিসের পর শেষ ট্রেনে বাড়ি ফিরেছে। আর আজ সকালে ঘুম থেকে উঠে মেজবাবুর মুখে শুনে গতকাল ট্রেন থেকে পড়ে তার মৃত্যু হয়েছে। সৌগত হেসে একটু ফাজলামো করে রোদের সামনে দাঁড়িয়ে বলল, এই দেখুন অফিসার, আমার ছায়া, এই দেখুন আমার ছায়া পড়েছে। ভূতের কি কখনো ছায়া পড়ে? সৌগতর 6 বছরের ছেলে দাঁড়িয়েছিল। এই কথা শুনে ঘরে চলে গেল।
মেজবাবু বললেন, দেখুন, মৃতদেহর পকেট থেকে আপনার কার্ড পাওয়া গেছে, যদিও ছবিটা স্পষ্ট না, কিন্তু বাকি সব বোঝা যাচ্ছে। সৌগতর স্ত্রী মেজবাবুকে সব কার্ড দেখালেন, একটা কার্ডও মিসিং না। সৌগতবাবু খুব চিন্তায় পড়ে গেলেন, সব কার্ড তো আছে, তা তার কার্ড লোকের কাছে গেল কি করে? বড়বাবু চা খাচ্ছিলেন এক চায়ের দোকানে। দোকানদার বড়বাবুকে বললেন, বড়বাবু, কাল বেজায় বৃষ্টি হচ্ছিল, দোকান বন্ধ করে সবাই চলে গেল, শুধু আমি আর সনাতন রইলাম। এই ধরুন 9টা নাগাদ সৌগত আসলো, এসে চা খেতে চাইল, জরুরি কাজ ছিল বলে দেরি হলো বলল। আমি বললাম, বৃষ্টিতে আসলি, ছাতা নেই, একটুও ভিজলি না? তারপর পুলিন সরকার একটু চোখ বুজল, যেন ভয়ানক কিছু দেখেছে। তারপর দেখল সৌগত হা হা করে হাসতে হাসতে কোথায় যেন হাওয়ায় মিলিয়ে গেল। সে বিকট হাসি, হা হা হি হি। বড়বাবু হাসলেন, হ্যাঁ স্যার, সত্যি বলছি, আমি ভিড়মি খেয়ে পড়ে গেছিলাম, আমার সাথে সাথে সনাতন আমার জ্ঞান ফিরিয়েছে। পুলিন বলল, সদ্য সদ্য মরলে নাকি ভূতেরা বুঝতে পারে না। এ সৌগতের বাড়ি আসলেন। বড়বাবু সৌগতবাবুকে বললেন, কি ব্যাপার বলুন তো, কি ব্যাপার বলুন তো, আপনি বেঁচে আছেন? কেউ বিশ্বাস করছে না। সৌগত বললেন, কে কি ভাবছে জানি না, আমার ছেলেটাও এই কথাই ভাবছে। আর ছেলেটা রাতে জ্বর এসেছে, বউ ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে, যে ছেলে আমায় ছাড়া চলে না সে আমায় দেখে ভয় পাচ্ছে। এই কথা বলতে বলতে তার চোখ জলে ভরে এলো। আশ্বাস দিয়ে বললেন, দেখছি, আগে মৃত ব্যক্তির পরিচয় জানতে হবে, তাহলেই সবটা ক্লিয়ার হয়ে যাবে।